ওকে এগিয়ে দেয়। পিঁপড়ার মধ্যে মাঝাবি দলাদলি নাই, সরকারি দল বিরোধী দল নাই, এলাকা এলাকা দ্বন্দ্ব নাই। এক টুকরা খাবার পেলে হাজার হাজার পিঁপড়া ভাগাভাগি করে খায়। আল্লাহ পাক কুরআন কারীমে এই পিঁপড়ার সূরা নাজিল করেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান এমন এক মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। হুদাল লিন-নাস, সমস্ত মানুষের হেদায়েত, ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েতের সুস্পষ্ট দলিল এবং সত্য এবং মিথ্যার প্রভেদকারী এই কোরআন। সৌদি আরবের বর্তমান বাদশাহ, সেই বাদশার বাবার নাম মালিক আব্দুল আজিজ বিন আব্দুর রহমান আল সৌদ। বাদশাহ আব্দুল আজিজ বিন আব্দুর রহমান আল সৌদ, এই বাদশাহ আব্দুল আজিজের কাছ থেকে টার্কিশরা ক্ষমতা কেড়ে নিয়েছিল। বাদশাহ আব্দুর রহমানের কাছ থেকে, মানে বর্তমান বাদশার দাদার কাছ থেকে টার্কিশরা ক্ষমতা কেড়ে নিলে এই মালেক আব্দুল আজিজ তিনি কুয়েতে গিয়ে আত্মগোপন করেন। তখন মালেক আব্দুল আজিজ এবং আব্দুর রহমান, আব্দুর রহমান হলেন বাবা আর আব্দুল আজিজ হলেন ছেলে। ছেলের বয়স 17-18। বলছে, আব্বা আমি রিয়াদ আবার দখল করব, এখানে ইসলামী রাষ্ট্র কায়েম হবে। বলিস কি বেটা, টার্কিশদের ভয়ে আমি পালিয়ে চলে এসেছি কুয়েতে, তুই গিয়ে আবার দখল করবি? বলে হ্যাঁ, আপনি বাবা হিসাবে আমার জন্য দোয়া করেন। মালেক আব্দুল আজিজ বর্তমান বাদশার বাবা, তাকে বলা হয় সাকরুল জাজিরা। সাকার শব্দের অর্থ বাস পাখি, জাজিরাতুল আরবের বাস পাখি। বাস পাখি যেমন মুরগি বুঝার আগেই সমেরে বাচ্চাটা তুলে নিয়ে যায়, ওইভাবে তদানীন্তন কালের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন আজলান সে বুঝার আগেই সেই রাষ্ট্র ক্ষমতা তিনি দখল করে নিয়েছিলেন।
জাতিসংঘের প্রথম মিটিংয়ে তাকে ডাকা হলো। কাকে ডাকা হলো? বর্তমান বাদশার বাবা, তার নাম মালিক আব্দুল আজিজ বিন আব্দুর রহমান। জাতিসংঘের মিটিংয়ে তিনি একখণ্ড কোরআন মাজিদ আর একখানা তলোয়ার নিয়ে হাজির হলেন। বললেন, প্রত্যেক দেশের সংবিধান নিয়ে জাতিসংঘের মিটিংয়ে হাজির হও। মালিক আব্দুল আজিজ তিনি একখানা কোরআন আর একখানা তলোয়ার নিয়ে হাজির হলেন। বললেন, কোরআন দিয়ে কি হবে? বলে, কোরআন হলো আমার দেশের সংবিধান, কোরআন দিয়ে দেশ শাসন করব, সবচেয়ে বেশি শান্তিতে থাকবে আমার জনগণ। আজকে পৃথিবীতে কোন দেশ বেশি শান্তিতে আছে? যেখানে কোরআন দিয়ে শাসন হয় সেখানেই মানুষ বেশি শান্তিতে আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব। কেসাসের মধ্যেই তোমাদের বেঁচে থাকার গ্যারান্টি আছে। সম্মানিত উপস্থিতি, মদিনা ইউনিভার্সিটিতে পড়ালেখার সুবাদে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ডিফেন্স মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সব বিষয়ে সম্যক অবগত হওয়ার সুযোগ হয়েছে। মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়ার সুবাদে যা দেখেছি তা অন্য মানুষ দেখার সুযোগ পায় না। আল্লাহ রব্বুল আলামিন সেখানে এত শান্তি এবং সমৃদ্ধি দিয়েছেন এই কোরআনের বরকতে, যা কল্পনা করা যাবে না। কেউ মনে করে তেলের কারণে সৌদি আরব সমৃদ্ধি লাভ করেছে, জি না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আরব ভূখণ্ডে তেল পাওয়া গেল, তেলে তাদের ভাগ্য উন্নয়ন হয়নি, ভাগ্য উন্নয়ন হয়েছে কোরআনকে তাদের জীবনের ব্রত হিসাবে গ্রহণ করার কারণে। কোরআন দুনিয়ার সমস্যার সমাধান, কোরআন পরকালের সমস্যার সমাধান, কোরআন পরকালের সমস্যার সমাধান। সূরায়ে মুলক তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
কোন সূরা এটা? সূরা মুলক। আলহামদুলিল্লাহ। আপনারা বলেন এই সূরার নাম কি? সূরা মুলক। এই মুলক সূরার ফজিলত কি? হ্যাঁ, সামনে থেকে বলেন আপনারা, পিছনে আলেম ওলামা বসা আছেন, সামনে শ্রোতারা বলেন। কবরের আযাব মাফ হয়। আলহামদুলিল্লাহ। সূরা মুলক রাতে তেলাওয়াত করলে কবরের আযাব কি হয়ে যায়? মাফ হয়ে যায়। কবরে যখন মানুষকে রাখা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়েতের সাথে তিনটি জিনিস যায়। একটা যায় হলো তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আর একটা যায় তার অর্থ সম্পদ, আর একটা যায় তার নেক আমল আর বদ আমল। দুইটা চলে আসে ফেরত, আত্মীয় স্বজন চলে আসেন, বন্ধু বান্ধব চলে আসেন, টাকা পয়সা সব চলে আসে। 200 টাকা দামের একটা ছোট্ট টর্চ লাইট নিয়ে বাবাকে দাফন করতে গেল ছেলে। সেই 200 টাকার টর্চ লাইটটাও কবরের ভিতরে ছেলে বাবার জন্য রেখে আসে না। আমার বাবা রাতের বেলায় কবরে একটু লাইট জ্বালায় দেখবে, তো এখানে কিছু দিয়ে যায়। তবে আমি মালয়েশিয়া সফরে ওখানে দেখলাম যে চাইনিজদের দাফন হয়, ওরা বৌদ্ধ ধর্মের লোক। এই চাইনিজরা দাফনের সময় বিশাল কবর খনন করে, কবর খনন করে খেতা, বালিশ, ল্যাপ, তোষক, খাট, পালং, এমনকি গাড়ি ঘোড়া, খেলনার জিনিস, চানাচুর, মুড়ি সব ওর মধ্যে দিয়ে আসে। আল্লাহ সামাদ। মানুষ খাবে কবরে, কেথা বালিশ সব কিছু দিয়ে আসে ওই কবরের মধ্যে। আমাদের দেশেও অনেক পীর সাহেবকে দাফন করার সময় এরকম ভণ্ডামি করা হয়, কিন্তু কবরের বাসিন্দা ওই জিনিস ব্যবহার করতে পারে না। কবরে আযাবের ফেরেশতা আসবে, আযাবের ফেরেশতা আসার সঙ্গে সঙ্গেই সূরা মুলক দাঁড়ায় যাবে। সূরা মুলক বলবে, খবরদার, এই কবর বাসিন্দার কোনো আযাব দেওয়া চলবে না, থামো, আমি সূরা মুলক তার প্রোটেকশন দেওয়ার জন্য এখানে হাজির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই আল্লাহ পাক যার হাতে রয়েছে রাজত্ব, তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। সকল বিষয়ে ক্ষমতাবান কে? আল্লাহ। রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলে দিন, হে আল্লাহ, আপনি সকল ক্ষমতার অধিকারী, যাকে ইচ্ছা ক্ষমতা দিয়ে থাকেন, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা নিয়ে থাকেন। আল্লাহ পাক ক্ষমতা নিতে কত টাইম লাগে? কত টাইম? আমরা ছোটকালে শুনেছিলাম, নদীর কুল ভাঙে অকুল গড়ে, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এ কথা কি ঠিক না ভুল? আরে একদম ভুল। সকালবেলার ধনীকে ফকির বানাতে আল্লাহ পাকের সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা লাগে। প্রমাণ হয়ে গেল তুর্কিস্তানের ভূমিকম্প। তুর্কিস্তানের ভূমিকম্পের সময় তিনটি হাই রাইজ বিল্ডিং এর মালিক, বিশাল বিল্ডিং এর মালিক, তিনটা অট্টালিকার মালিক, 45 সেকেন্ড ভূমিকম্প হল। কত সেকেন্ড? 45 সেকেন্ড মানে হলো 0.75 মিনিট। 0.75 মিনিটের ভূমিকম্প, 45।